আমি পিয়ালী। তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করে নেব আমার বইমেলার কিছু অভিজ্ঞতা এবং তার সাথেই বইমেলা থেকে কেনা কিছু বই, এবং তার মধ্যে থাকবে এবছরের বইমেলার কিছু বই এবং আগের বইমেলা থেকে সংগ্রহ করা কিছু বই, এবং তাছাড়াও বাকি কিছু আমি পড়েছি সেগুলো তোমাদের সাথে আজকে আমি শেয়ার করে নেব। তো তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটা। আর আশা করছি তোমরা আমার বইমেলার কিছু ছবি দেখে নিয়েছো, যেটা আমি শুরুতেই দিয়েছিলাম। তো শুরু করা যাক আজকের এই ভিডিওটা। তো আমার প্রথম বই হচ্ছে দেবাংশী ও অন্যান্য গল্প, অভিজিৎ সেনের লেখা। দেবাংশী গল্পটি একটি পত্রিকাতে পুরস্কারপ্রাপ্ত একটি উপন্যাস, এবং এখানে আমি সূচিপত্রটাও দিয়ে দিলাম তোমাদের বোঝার জন্য। এই বইটি প্রকাশিত হয়েছে প্রতিভাস থেকে, মূল্য দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এখানে লেখক বিভিন্ন সামাজিক জায়গাকে তুলে ধরেছেন, উনি যেখানে যেখানে থেকেছেন ওনার অভিজ্ঞতা, ওনার অভিজ্ঞতার জায়গা থেকে বিভিন্ন জায়গার মানুষের জীবন, তাদের বিশ্বাস, তাদের মানসিকতা নিয়ে কিছু গল্প উনি লিখেছেন। উঠে এসছে কুসংস্কার, নিরাপত্তাহীনতা, অন্ধবিশ্বাস, ধরে রাখা ভ্রান্ত ধারণা, কিভাবে মানুষের জীবনকে একটা ছকের মধ্যে বেঁধে রেখেছে, এই জায়গাগুলোই উনি বারবার ওনার প্রত্যেকটা গল্পে তুলে ধরেছে। তো এটাই ছিল দেবাংশী অন্যান্য গল্প। এরপর আমি আরেকটি বই দেখাচ্ছি, যেটা ওই বছরের বইমেলা থেকেই সংগ্রহ করা। এটা হচ্ছে গল্প সমগ্র রমানাথ রায় প্রথম খণ্ড। এটা বাণী শিল্প থেকে প্রকাশিত হয়েছে, এর দাম হচ্ছে চারশো টাকা। এখানেও প্রচুর গল্প আছে, আমি সূচিপত্রটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে লেখক কিছু অনুগল্পের মধ্যে দিয়ে আর কিছু বড় গল্পের মধ্যে দিয়েও উনি বিভিন্ন সমাজের চিত্র, বিভিন্ন দৈনন্দিনতার চিত্র তুলে ধরেছেন, মানুষের মনোভাবের চিন্তা চিন্তা ভাবনার জায়গা তুলে ধরেছেন, রাজনৈতিক চিন্তাভাবনার জায়গা, সামাজিক চিন্তাভাবনার জায়গা এখানে উঠে এসছে বারবার। তাছাড়াও এখানে এসছে হচ্ছে বিভিন্ন ধরনের মানসিকতা, বিভিন্ন দৈনন্দিন প্রাত্যহিক যে মানসিক জায়গা সেগুলো উঠে এসছে এখানে। এবং এখানে উনি দেখিয়েছেন বিভিন্ন জীবনযাত্রা। এছাড়াও সমাজ, রাজনীতি এখানে ভীষণভাবে উঠে এসছে এবং উনি ভীষণ মজার জায়গা তুলে ধরেছেন আমাদের প্রাত্যহিক জীবনের মধ্যে, যা আমরা অনেক সময় বুঝতে পারি না যে কতটা সেগুলো আমাদেরকে একটা গণ্ডির মধ্যে নিয়ে চলে যাচ্ছে। কিছুটা গণ্ডির বাইরে দেখিয়েছেন, কিছুটা আবার দৈনন্দিনতাকে পরিবর্তন করার জায়গা থেকে উনি দেখিয়েছেন। কতটা ছোট ছোট জিনিস নিয়ে আমরা মাঝে মাঝে উদ্বেলিত হয়ে যাই, সেই জায়গাকে ভীষণ সুন্দরভাবে তুলে ধরেছেন। এই গল্পের বইটি একটি অভিজ্ঞতা, শুধু গল্পের বই নয়।
এই গল্পগুলো কোথাও মানুষকে ট্রিগার করতে পারে, তাদের কোথাও না পাওয়াকে বা পাওয়াকে বা কিছু জীবনযাত্রাকে প্রশ্ন তুলতে পারে। আবার এই গল্প একটা অন্য সুন্দর অভিজ্ঞতার মধ্যে দিয়েও নিয়ে যেতে পারে। পাঠক বা যারা পড়ছে তারা কিভাবে পড়ছে তার উপর নির্ভর করবে এবং কি তারা কিভাবে দেখছে লেখকের দৃষ্টিভঙ্গিকে। এই গল্পগুলোকে বিভিন্নভাবে দেখা যেতে পারে এবং কেউ খুব এক্সট্রিমলি কিছুভাবে দেখতে পারে। একটা দোলাচলের মধ্যে উনি ভীষণ সুন্দরভাবে গল্পগুলোকে দিয়ে বুঝিয়েছেন অনেক কিছু। কে কতটা বুঝতে পারলো সেটার উপর নির্ভর করবে। এবং আমার যেটা মনে হয়েছে পড়তে গিয়ে গল্পগুলো বারবার পড়ে বারবার নতুন কিছু উপলব্ধি করার মতনই কিছু গল্প। এই ছিল গল্প সমগ্র প্রথম খণ্ড রমানাথ রায়ের লেখা। আচ্ছা, এরপর আমি যে বইটা নিয়ে কথা বলবো সেটাও আমার বইমেলা থেকে কেনা আরেকটি বই। সেটা হচ্ছে সৌম্য যেভাবে আকাশ দেখেছিল, মণিশঙ্কর বিশ্বাস। সেটা আমি নিয়েছি গুরুচণ্ডাল প্রকাশনা থেকে। আচ্ছা, এটার দাম হচ্ছে কুড়ি টাকা। এটা একটি কবিতার বই এবং এই কবিতাগুলো আমার প্রত্যেকটাই ভীষণ ভালো লেগেছে। পিছনেও একটি কবিতা আছে এটা, এবং ভীষণ ছুঁয়ে যাওয়ার মতন কবিতা এবং প্রত্যেকটা কবিতাই খুব সামান্য একটা বিষয়বস্তুকে বেশ অন্যভাবে দেখিয়েছে। বেশ ভালো একটা ছোটোর ওপরে বেশ মিষ্টি একটা বই, বেশ ভালো লেগেছে এবং প্রত্যেকটা কবিতারই একটা বেশ গভীরতা আছে, তো বেশ ভালো লাগলো বইটা। এরপরে আমি যে বইটা নিয়ে কথা বলবো সেটা হলো কর্ণ সুবর্ণের কড়ি, হিমাদ্রি কিশোর দাশগুপ্তের লেখা। যে বইটি প্রকাশিত হয়েছে পত্রভারতী থেকে। এর দাম দুশো নিরানব্বই টাকা। এখন পরিবর্তন হতে পারে, কারণ এই বইটা আমি অনেক দিন আগে কিনেছিলাম, সম্ভবত দু হাজার কুড়ি সালের বইমেলা থেকে বইটা আমি সংগ্রহ করেছিলাম, না আমার মনে নেই। তো এই বইটিতে কিছু ঐতিহাসিক গল্প আছে হিমাদ্রি কিশোর দাশগুপ্তর লেখা, এবং সেই ঐতিহাসিক গল্পগুলো বিভিন্ন পটভূমিকায় বিভিন্ন বিভিন্ন সময়কার রাজা, তাদের রাজত্ব, তাদের সেই সময়কার যুদ্ধ পরিস্থিতি উঠে এসছে, তার সাথে সেই সময়কার সামাজিক অবস্থা, তাদের জীবনযাত্রা ভীষণভাবে উঠে এসছে এবং নতুন অনেক তথ্য এখানে উঠে এসছে যেগুলো লেখক দিয়েছেন। কিছু জায়গা যেগুলো ইতিহাস তুলে ধরেনি সেগুলো উনি গল্পের মাধ্যমে তুলে ধরেছেন। অসাধারণ, এটাও একটা অসাধারণ অভিজ্ঞতার মধ্যে দিয়ে নিয়ে যাবে কিছু গল্প। এটা কোথাও রহস্য বা থ্রিলারের থেকে কিছু কম যায় না। এটা শুধুমাত্র ঐতিহাসিক গল্পের সংকলন নয়, এটা একটা রহস্য থ্রিলারের মতনই ভাবে ভীষণভাবে সুন্দরভাবে উনি মানুষকে কাছে পৌঁছে গেছেন কিন্তু ঐতিহাসিক কিছু ঘটনা নিয়ে, এবং তার সাথে সম্পর্ক, তার সাথে প্রেম, তার সাথে জীবন কিভাবে জড়িয়ে আছে সেই জায়গাকে উনি খুব সুন্দরভাবে দেখিয়েছেন কিছু ঐতিহাসিক কাহিনীর মাধ্যমে। তো এই ছিল হিমাদ্রি কিশোর দাশগুপ্তর লেখা কর্ণ সুবর্ণের কড়ি।
এরপরে যে বইটা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে অর্পিতা সরকারের লেখা সাইলেন্ট কিলার। এটা হচ্ছে এটা আমি আগের বছর বইমেলা থেকে সংগ্রহ করেছিলাম। এটা দ্বীপ প্রকাশনের বই। এটার দাম হচ্ছে দুশো পঁয়ষট্টি টাকা, টু সিক্সটি ফাইভ। তো এই এখানে যেটা নিয়ে দেখানো হয়েছে গল্পটা সেটা হচ্ছে একটি বাচ্চার কাছ থেকে কিছু লজেন্স পাওয়া যাবে এবং তার ভিতরে থাকবে মাদকদ্রব্য। সেই রহস্য সমাধান করবে পুলিশ অফিসার লগ্নজিতা। এবার সেই নিয়েই সেই রহস্যটা কীভাবে সেই মানে সে সলভ করছে সেইটা নিয়েই পুরো গল্পটা। আমার প্রথম পড়া রহস্য উপন্যাস অর্পিতা সরকারের। আমি ছোট গল্প পড়েছি, কিন্তু অর্পিতা সরকারের লেখা রহস্য উপন্যাস এই প্রথম পড়লাম। আমার বিশাল কিছু ভালো না লাগলেও খারাপ লাগেনি, মোটামুটি আমার বেশ ভালোই লেগেছে পড়তে এবং আমি আরও বই ওনার পড়তে চাই। এই সিরিজের আরও অনেকগুলো বই আছে আমি শুনেছি, তো আমার বেশ ভালোই লেগেছে গল্পটা পড়তে। তো এটা ছিল সাইলেন্ট কিলার, অর্পিতা সরকারের লেখা, দ্বীপ প্রকাশনী থেকে প্রকাশিত। আচ্ছা, এরপর আমি যে উপন্যাসগুলো নিয়ে আলোচনা করব সেগুলো আমি সবই পড়েছি পূজাবার্ষিকী থেকে। তো আমার প্রথম পড়া উপন্যাস হচ্ছে সুকান্ত গঙ্গোপাধ্যায়ের লেখা প্রাপকের খোঁজে। এটা দীপকাকু সিরিজের একটা বই, যেখানে দীপকাকু আর এই কেসটা সলভ করবে। দীপকাকু আর ঝিনুক দুজন মিলে এই কেসটা সলভ করবে। এবং এই গল্পে দেখানো হবে যে একটা ভাড়াটে, কমলেশবাবুর একতলার ভাড়াটে বিজয়বাবুরা, তিনি অসুস্থ হওয়ার পর বাড়ি ভাড়া দিতে না পারায় কমলেশবাবু ঠিক করেন ভাড়াটে উঠিয়ে নিচের তলা উনি বিক্রি করে দেবেন। কিন্তু এই প্রস্তাব জানাতে গিয়েই বিপত্তি শুরু হয় এবং তারপরে নিচের ওই ভাড়াটেরাই কীভাবে ওই জায়গাটা পুরো কিনে নেয় যেখানে তারা ভাড়া থাকতো। তো এইবার একেই ওরা ভাড়া দিতে পারছিল না, তারপরে হঠাৎ করে কীভাবে ওরা এতগুলো টাকা জোগাড় করলো সেই রহস্যের সমাধান করতে গিয়ে কী বেরোবে তাই নিয়েই গল্প প্রাপকের খোঁজে, সুকান্ত গঙ্গোপাধ্যায়ের লেখা। তো আমার বেশ ভালো লেগেছে গল্পটা পড়তে গিয়ে। একটা নতুন ধরনের, আমি দীপকাকু সিরিজের পড়া ফার্স্ট গল্প ছিল এটা, তো আমার আমি বেশ এনজয় করেছি গল্পটা। তো এই ছিল একটা গল্প, প্রাপকের খোঁজে, সুকান্ত গঙ্গোপাধ্যায়।
আচ্ছা, এরপরে যে উপন্যাসটা নিয়ে আমি কথা বলবো এটাও বেরিয়েছিল পূজাবার্ষিকী চোদ্দোশো আঠেরোর আনন্দ মেলাতে, কাকাবাবু ও জলদস্যু, সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা। আচ্ছা, প্রাপকের খোঁজে সুকান্ত গঙ্গোপাধ্যায়, এটাও আমি পড়েছি ওই আনন্দমেলা চোদ্দোশো আঠেরো থেকেই। তো যাই হোক, তো এবার কাকাবাবু ও জলদস্যুর যে গল্পটা, এটাও আমি পড়লাম আবার, এটা আমি আগেও পড়েছিলাম এই বই থেকেই। তো এইটা পড়তে গিয়ে এটা হচ্ছে ওই কাকাবাবুই আর কি সুন্দরবনে যাবে এবং সুন্দরবনে গিয়ে একটা রহস্যের মধ্যে জড়িয়ে যাবে, যেখানে দেখা যাবে যে একটি বাঘ একটি গ্রামের মধ্যে ঢুকে গেছে এবং সেই বাঘটিকে উদ্ধার করতে যাওয়ার আগে বাঘটিকে নিয়ে কেউ বা কারা চলে যাবে। তো সেইটার বিষয়ে খোঁজখবর লাগানোর সময় কাকাবাবু, আর তাছাড়াও ওই সুন্দরবনের ওই বিশেষ জায়গাটিতে একটি আওয়াজ শোনা যাচ্ছিল, সেই আওয়াজটার ব্যাপারেও সব আশেপাশের লোকেরা কথা বলতো। তো কাকাবাবু সেরকম একটা আওয়াজ শুনে হঠাৎই একটা জাহাজে করে জেটিতে করে কিছু দূর যাবে এবং যাওয়ার পরে ওনাকে কিডন্যাপ করা হবে, তারপরে কীভাবে উনি রহস্যগুলো সমাধান করবেন সেইটা নিয়েই কাকাবাবু ও জলদস্যু, সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা। অনেকদিন পর কাকাবাবু পড়ে সত্যি অসাধারণ লাগছে, ছোটোবেলায় পড়তাম। তো কাকাবাবু নিয়ে তো কোনো কথা বলারই নেই, অসাধারণ কিছু গল্প, অ্যাডভেঞ্চার। তো আবার সেই সময় ফিরে যাওয়া, কিছু ছোটোবেলার স্মৃতি। তো এটা ছিল আমার আরেকটি উপন্যাস পড়া, যেটা পূজাবার্ষিকী থেকে পড়েছি। আচ্ছা, এরপর আমি আরেকটি উপন্যাসের কথা বলবো, সেটা হচ্ছে ম্যালোরির সেই ছবি, রাজা ভট্টাচার্যের লেখা, যেটা বেরিয়েছে এই আগের বছর চোদ্দোশো একত্রিশের শুকতারাতে। এখানে তিন বন্ধু তিন বন্ধু যাবে হচ্ছে একটি পাহাড়ি জায়গায়, মাউন্ট এভারেস্টের কাছাকাছি, সিয়াচেন নামচের ওই জায়গাটায়, ওখানে যাবে। ওখানে তাদেরই আর এক বন্ধুর বাড়ি, সেই বন্ধুর বাড়িতে দিন কাটাবে বলেই তারা বেরিয়ে পড়বে সেই অ্যাডভেঞ্চারে। সেই দুর্গম রাস্তা অতিক্রম করে তারা ওইখানে কিভাবে পৌঁছাচ্ছে তাই নিয়ে এই গল্প। এবং তার সাথে সাথে ম্যালোরির যে পর্বতারোহণের যে গল্প ছিল, পর্বতারোহণ উনি কিভাবে করেছিলেন, তারপরে ওনার সাথে কি হয়েছিল, উনি কিভাবে মারা যান, ওনার সাথে আর একজন মানুষ ছিলেন, তার সাথে আবার কিভাবে দেখা হবে, এই নিয়েই পুরো গল্পটি লিখেছে। তো এটা ছিল ম্যালোরির সেই ছবি, রাজা ভট্টাচার্যের লেখা, যেটা বেরিয়েছিল চোদ্দোশো একত্রিশে শুকতারায়। এটাও একটা অসাধারণ অ্যাডভেঞ্চারের গল্প।
এরপর আরেকটি উপন্যাস আমি পড়েছি, যেটা হচ্ছে আক্রোশ, দীপচক্রের লেখা, যেটা বেরিয়েছে নবপত্রিকায়, চোদ্দোশো একত্রিশের নবপত্রিকায়। তো এখানে দেখানো হবে একটি লোক খুন হবে একটা জঙ্গল মতন এলাকায়। তারপর সেই অভিজিৎ সেন পুলিশ ডিটেকটিভ, উনি এই রহস্যের সমাধান করতে আসবেন। তো করতে গিয়ে উনি দেখতে পাবেন যে এর সাথে একটা ব্যক্তিগত অ্যাঙ্গেল জড়িয়ে আছে। উনি যে মানুষটিকে পছন্দ করতেন, যার সাথে ওনার সম্পর্ক ছিল, তার সাথেই একটা মনোমালিন্য হবে এবং সেই রাগেই, সেই আক্রোশেই মানুষটা খুন হবে। তো কিভাবে তাকে খুন করানো হবে এই নিয়ে পুরো রহস্য, কিভাবে সেই রহস্য উদ্ঘাটন হচ্ছে। এই গল্পটি আমার খুব একটা ভালো লাগেনি। দীপচক্রের লেখা নিয়ে আমি আগেও অনেক শুনেছি, আমার খুব পড়ার আগ্রহ ছিল। আমি জানি না কেন এই গল্পটা আমার ভালো লাগেনি, বিশেষত খুব বিশাল কিছু ভালো লাগেনি। ওনার the secret wound আমার কাছে রাখা আছে, আমার পড়ার ইচ্ছাও আছে। আশা করছি বাকি গল্পগুলো ভালো লাগবে, কারণ ওনার লেখা সত্যি খুব ভালো, আমি শুনেছি। তো যাই হোক, এই গল্পটি আমার বিশেষ কিছু খুব ভালো লাগেনি, মোটামুটি ঠিক ছিল, কিন্তু সেরকম লাগেনি। তো যাই হোক, এটা ছিল আমার শেষ বলা পড়া উপন্যাস আক্রোশ, নবপত্রিকা থেকে চোদ্দোশো একত্রিশ। তো এই ছিল আজকের আলোচনা আমার, যা যা পড়েছি তাই নিয়ে। তো আশা করি তোমাদের সবার এই ভিডিওটা ভালো লাগবে। আবার খুব তাড়াতাড়ি দেখা হবে, ততদিন পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো।